Welcome back to my new video. আমি তরুণ ট্যুর প্ল্যানার ব্লগে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে মেদিনীপুর জেলার শ্রীখোদা গ্রামের ভিডিও পৌঁছে দেবো আপনাদের কাছে। গ্রামে একটা মাঠ আছে, সেই মাঠে প্রচুর মন্দির আছে, সেই মন্দিরের ভিডিও। ট্যুর প্ল্যানারের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের জার্নি। আশা করি ভগবানের কৃপায় সকলেই ভালোই আছেন। চলুন শুরু করা যাক আজকের পথ চলা। প্রথমে আমি একটি তুলসী মঞ্চর ভিডিও দেখাচ্ছি। দেখুন তুলসী মঞ্চটা কি সুন্দরভাবে তৈরি, হাতের কারুকার্য দেখুন। মন্দিরটার চারদিকে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। সেই দেবদেবীর মূর্তিগুলো এত সুন্দর করে খোদাই করা, হাতের যে কাজ, নিখুঁত হাতের কাজ, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখতে থাকুন। আর যেহেতু এটা বৈশাখ মাস, তাই উপরে তুলসী গাছ বসানো আছে এবং তুলসী গাছে যে বসুন্ধরা, সেই বসুন্ধরা দেওয়া আছে পেতলের কলসি করে। আর পাশে একটা দেখুন ছোট্ট মনসা দেবীর বেদি আছে, সেটাও দেখালাম। আর এখান থেকে এবার আমি সামনে যে মাঠটা বললাম, যেটা প্রায় কুড়ি একর জায়গা নিয়ে বিস্তৃত মাঠ, সেই মাঠের মধ্যে অনেকগুলো মন্দির আছে। মনসা মন্দির, তারপরে চণ্ডী মন্দির, স্কুল আছে। সেই সব মন্দিরগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আর এটা হচ্ছে মেন গেট। মেন গেটটাও কি সুন্দর করে সাজানো, দুদিকে দুটো পুতুলের রেপ্লিকা আছে। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বট গাছ। অনেকগুলো বট গাছ এই মাঠটার মধ্যে আছে। আগে আরও বেশি ছিল, এখন অনেকগুলো প্রায় কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে স্কুল। আর এটা হচ্ছে এক জাগ্রত মনসা দেবীর মন্দির, যেটা হচ্ছে ওই মাঠের মধ্যে অবস্থিত। এবার আমি মনসা মন্দিরের ভেতরটা আপনাদেরকে নিয়ে দেখাবো। ওইখানে যে মনসা দেবী আছে খুবই জাগ্রত। আর ওখানে একটা বিশাল বিশাল আকৃতির মনসা গাছও আছে। অনেক দিন ধরে সেই গাছটা আছে। গাছটা পুরো বট গাছের ন্যায় ছড়িয়ে পড়েছে, সেটা দেখাবো। গেটটা দেওয়া আছে, আমি গেটটা খুলে ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছি। চাবি দেওয়া নেই, যেহেতু আমি গ্রামেরই, সেই হিসাবে আমাকে কিছু বলবে না, বা বাইরের লোকও এসে গেট খুলে নমস্কার করে যায়, যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য মানত করে যায়। যখন পুজো হয় সেই পুজোর সময় সেই মানত শোধ করে যায়। আর দেবী মনসা খুবই জাগ্রত, এই হচ্ছে মনসা দেবীর আসন, এখানে মনসা ঠাকুর আছে। আর মনসা গাছটা আছে, সেই গাছটাকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, উপরের গাছটা আরও ভালো করে আমি দেখাচ্ছি। আগে আমি যে নিচে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোকে আগে দেখাচ্ছি। হ্যাঁ, একে দেখুন ধাগা বাঁধা আছে। আর এই যে সেই মনসা গাছ যেটা বলছিলাম, এটা হচ্ছে সেই মনসা গাছ। দেখতে পাচ্ছেন তো গাছটা কত বড় এবং পুরনো গাছ। ফাঁকা আছে ওপরটা, কিন্তু এদিকে সামনের দিকটা গেট ফেট করা আছে, কিন্তু যেহেতু গাছটা আছে তাই গাছের ওপরটা ফাঁকা আছে। এখানে দেখুন একটা পেতলের মনসা মূর্তি, যেটা আছে সাপের। আর পাশে আর একটা আছে পঞ্চমুখী সাপের মূর্তি, সেটাও দেখাচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঞ্চমুখী সর্প বা মনসা দেবীর মূর্তি। এবার এখান থেকে বেরিয়ে আমি সামনের দিকে যে আরও মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো ঘুরে দেখাবো। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটার মধ্যে সারা বছরই অনুষ্ঠান প্রায় হয়। কেন মনসা পুজোর সময় মনসা পুজো, সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, তারপরে আপনার দুর্গা পুজো, বাসন্তী পুজো, সব পুজো এই মাঠটার মধ্যে হয়ে থাকে। বিস্তীর্ণ মাঠ এবং গ্রামের সবাই মিলে এক জায়গায় একত্রিত হয়। আর এই যে বট গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর বট গাছ আছে এখানে। আর এখানে ছোটোবেলা থেকে আমি এই মাঠে খেলাধুলা করতাম। আর এটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা এখন রেনোভেশনে কাজ হচ্ছে। এটা আছে রাসমঞ্চ, যেটা ভীম মেলা উপলক্ষে এই মন্দিরে গৌর নিতাইয়ের বসিয়ে এখানে অনুষ্ঠান হয়। আর সেই অনুষ্ঠান প্রায় এক সপ্তাহ ধরে হয়ে থাকে এবং এখানে প্রায় পনেরো থেকে ষোলো হাজার মানুষের ভোগ খাওয়ার ব্যবস্থা থাকে। আর ভোগ বলতে অন্নভোগ এবং সঙ্গে প্রায় সাত আটটা আপনার পদ দিয়ে পরিবেশন করা হয় দুপুরে। এটা যেহেতু ভীম একাদশীর দিন, রাত্রিবেলা প্রোগ্রামটা শুরু হয়, পরের দিন এই ভোগটা খাওয়ানো হয়, ঠিক আছে। আর এটা দেখতে এটা হচ্ছে স্কুল আছে, স্কুলের পাশে এটা আছে শীতলা মন্দির। এই শীতলা মন্দিরেরও পুজো হয়। এখানে ভেতরে শীতলা মন্দির আছে, কিন্তু শীতলা মন্দিরটা তালা দেওয়া আছে, তাই আপনাদেরকে ভেতরে ঢুকে দেবীর যে মূর্তিটা সেটা দেখাতে পারলাম না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিব মন্দির। আর গ্রামের যে জীবনযাত্রা, যে ধান শুকোতে দিয়েছে, ধানকে সেদ্ধ করে শুকোতে দিয়েছে, এই ধানকে শুকিয়ে আবার মেশিনে ধানটাকে ভাঙিয়ে সেখান থেকে চাল তৈরি করা হবে। এই হচ্ছে প্রসেস। সে ধানকে এখন রোদ্দুরে শুকোতে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন উনুনগুলো, এগুলো সেই যে ভীম একাদশীতে পুজো হয়েছিল, এই উনুনে রান্না করা হতো। এই উনুন করে মাটির উনুন, তাতে বড় বড় কড়াই দিয়ে রান্না করা হয়। আর ওই পনেরো থেকে ষোলো হাজার লোকের খাওয়ার ব্যবস্থা এখানে অ্যারেঞ্জমেন্ট করে গ্রাম কর্তৃপক্ষরা।
আর এটা হচ্ছে সেই শিব মন্দির, যেটা হচ্ছে জাগ্রত শিব মন্দির। আর এই শিব মন্দিরে শিবরাত্রি বা বিভিন্ন রকম যে শিবের উপাসনাগুলো হয় সেইগুলো এখানে করা হয়। আর ওখানে পাশে পটাশপুরের পাশে কুদি বলে একটা জায়গা আছে, সেই ওই জায়গা থেকে একটা পুকুর আছে, খুব জাগ্রত পুকুর। সেই পুকুর থেকে জল নিয়ে এসে এই শিব শিবের মন্দিরে সবাই এসে জল ঢালে। যেমন তারকেশ্বরে জল ঢালতে যাওয়া হয়, এখানে শিখদা গ্রামে ওই শিব মন্দিরে সবাই জল নিয়ে আসে কুদির ওই পুকুরের থেকে, আর এখানে এসে সবাই জল দান করে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই দুধ পুকুর, যেটা প্রতিষ্ঠা পুকুর। এই পুকুরে দেবদেবীর যখন পুজো অর্চনা হয়, এখান থেকে ঘট উত্তোলন করা হয়। আর জলটা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর যে ঘাটটা বেশ বাঁধানো সুন্দর, প্রকৃতির যে রূপ অসাধারণ, তাই না? দেখুন আপনাদের আমি ছোট্ট ভিডিওটার মধ্যে তুলে ধরছি, দেখতে থাকুন। আর এটা ছোট একটা আমি ভিডিও করছি। এই দেখুন পুকুরের জলটা কত সুন্দর। আর এখানে বসার জন্য সিটও করা আছে, বিকেলে সবাই এসে এখানে বসে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, গ্রামের সব ছেলেমেয়েরা বিকেলবেলা এসে সব খেলাধুলা করে। এদিকে ফুটবল খেলা, ওদিকে ভলিবল খেলা, ক্রিকেট খেলা, আরও যে যার মতো করে নিজেদের মতো করে খেলাধুলা করে। আর যেহেতু জায়গাটা বললাম প্রায় কুড়ি একর মতো জায়গা হবে, বিস্তীর্ণ জায়গা, অনেকটা বড়। আর এই বট গাছের ঝুড়ি ধরে অনেকে ছোট ছোট ছেলেরা দোলনা হিসাবে ব্যবহার করে, খুবই আনন্দ মজা উপভোগ করে, যেটা শহরের মানুষ এটা পায় না, গ্রামের মানুষরা এটা খুব আনন্দ এনজয় করতে থাকে। আর এটা হচ্ছে সেই ঝাউবন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য।